আসসালামু আলাইকুম। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা নিয়ে আসা প্রোডাক্টগুলো দেখাই দিই। খুবই চমৎকার চমৎকার হিট হিট কালেকশন কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম। জমজমের মাস্টার কপি খুবই রিজনেবল একটা প্রাইজে পাবেন। দেখুন প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার আছে, আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। হিট কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, তো অবশ্যই ফুল ভিডিও দেখতে হবে যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান। রাখো, আমরা একটা একটা করে ড্রেস প্রতিটা ডিজাইন থেকে আপনাদের খুলে দেখাবো, ঠিক আছে? মাশাআল্লাহ এত চমৎকার চমৎকার প্রতিটা কালেকশন আপনারা যদি না দেখেন ভিডিওটা তাহলে কিন্তু বুঝতে পারবে না। দেখুন কত চমৎকার প্রতিটা ডিজাইন, একদম হিট হিট ডিজাইনগুলো নিয়ে আসলাম। এই ডিজাইনটা এখনও ছবিও তোলা হয় নাই, ঠিক আছে? এরকম একদম ভাইরাল প্রোডাক্ট কিন্তু আমরা নিয়ে আসছি। তো অবশ্যই আপনারা যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চান তারা একটু ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনাকে একটা টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্ট মানে টাকা দিয়ে দিতে পারবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু প্রতিটা ডিজাইন থাকবে মাশাআল্লাহ, অনেক অনেক চমৎকার থাকবে, চারটা করে কালার থাকবে, আপনি কিন্তু যে কোনো ডিজাইন থেকে ভেঙে ভেঙে নিতে পারবেন। তো অবশ্যই যদি আপনি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, পেজ থেকে দেখলে পেজে ইনবক্স করতে পারেন। এটা হচ্ছে হাতার কাপড়টা নিচ থেকে আসবে। প্রতিটা প্রোডাক্টে জমজম সুইস লোন লেখা থাকবে, তবে এগুলো জমজম না, মাস্টার কপি জমজম আপনারা জানেন। ব্যাক সাইডে থাকবে প্রিন্টের মধ্যে, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে সিক্সটি প্লাস, ঠিক আছে? আপনার <clears throat> মানে বডি থাকবে সিক্সটি প্লাস। খুবই চমৎকার প্যান্টের কাপড়টা এক কালার, আড়াই গজ দেওয়া আছে। প্রোডাক্ট নেওয়ার সময় আপনি প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। আজকের ভিডিওতে যা দেখাবো প্রতিটা কিন্তু নতুন কালেকশন, ঠিক আছে? নিউ কালেকশন আমরা আজকে লাইভে বা ভিডিওতে দেখাই দিব, আপনারা একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, ঠিক আছে? ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, আপনারাই উপকৃত হবেন যদি আপনি বিজনেস করতে চান। আপনার কম্পিটিটর <clears throat> এই সমস্ত প্রোডাক্ট নেওয়ার আগেই কিন্তু আপনি আমাদের কাছ থেকে খুব হিটের ডিজাইনগুলো আপনি নিয়ে নিতে পারতেছেন। যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, হ্যাঁ যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। খোলা পিক আমরা তুলে ফেলবো আজকের ভিডিও করার পরেই ইনশাল্লাহ আপনারা কিন্তু পিকগুলো পেয়ে যাবেন। এবং প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, তাই একটু কষ্ট করে আপনাদের দেখতে হবে। এটা আমার কাছে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি না দেখেন ফুল ভিডিও তাহলে কিন্তু ডিজাইনগুলো সম্পর্কে ধারণা থাকবে না আসলে কি দেখাচ্ছি আমরা আজকের ভিডিওতে। মাশাআল্লাহ প্রতিটা ডিজাইন অনেক অনেক চমৎকার, দেখুন প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। এবং এগুলোর খোলা পিক আছে, পিক দেখে অর্ডার করতে পারবেন। প্রাইসটা পেয়ে যাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। প্রাইসটা জানতে ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? লং থাকবে আটচল্লিশ, পিওর সুতি কাপড়ের মধ্যে থাকবে, নিচে হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে, প্যান্টের কাপড়টা এক কালার, জামার সাথে ম্যাচ করে দেওয়া থাকবে। ওড়নাটা থাকবে পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না, পিওর সুতি কাপড়ের মধ্যে, ঠিক আছে? পিওর সুতি কাপড়ের মধ্যে পাক্কা পাঁচ হাত একটি নামাজি ওড়না পেয়ে যাবেন। প্রোডাক্ট নেওয়ার সময় চেক করে নিতে পারবেন, আপনার কাছে ভালো না লাগলে, কোয়ালিটি ফুল মনে না হলে আপনি সাথে সাথে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিতে পারবেন। আমাদের কোনো টাকা অগ্রিম নেওয়া হয় না, ঠিক আছে? একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। এটার কিন্তু চারটা কালার আছে, চারটা কালার আমরা এক এক করে দেখাই দিব। যদি ভালো লাগে আপনাদের এই আপনারা স্ক্রিনশট নিতে পারেন, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। ভিডিও থেকে স্ক্রিনশট নিলে আপনাদের বুঝতে এবং আমাদেরও বোঝাতে কিন্তু আপনাদের সুবিধা হবে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন, একটা টাকাও আপনাকে অগ্রিম দিতে হবে না। এবং খুবই চমৎকার হিট হিট কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে আপনারা খুবই রিজনেবল একটা প্রাইসে হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারাই যোগাযোগ করবেন, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, ঠিক আছে? যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চান তারাই যোগাযোগ করবেন। অনেকেই এই কথাটা বলার পর আপনারা ইনবক্স করেন, কিন্তু আপনারা দয়া করে ইনবক্স করবেন না। যারা হোলসেলে নিতে চান তারাই যোগাযোগ করবেন, আমরা শুধু হোলসেলে বিক্রি করে থাকি। দেখুন খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটা, এটারও চারটা কালার আছে, চারটা কালারের খোলা পিক আছে। হ্যাঁ মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। আসলে নিচের ডিজাইনগুলো হয়তো বা ক্যামেরার কারণে বোঝা যাচ্ছে না, নিচের ডিজাইনগুলো কিন্তু মারাত্মক সুন্দর। এবং আপনার প্রতিটার মধ্যে একটা দেখাই দেই, প্রতিটার মধ্যে এরকম জমজম সুইস লোন লেখা থাকবে, প্রতিটার মধ্যে জমজম সুইস লোন লেখা থাকবে। এই কারণে আপনারা একটু ভালো দামে বিক্রি করতে পারবেন। তবে এটা অরিজিনাল জমজম না, এটা আপনারা সবাই জানেন, আমরা একদম বলে বিক্রি করি মাস্টার কপি জমজম। প্রাইস যেমন কোয়ালিটি ওই রকমের পাবেন। আপনি যদি এ প্লাস বা এ গ্রেডের জমজম চান, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টকে আছে এবং পেজের মধ্যে পোস্ট করা আছে, আপনারা পেজটা ভিজিট করতে পারেন, তাহলে কিন্তু আপনারা বাকি কালেকশনগুলো আমাদের পেয়ে যাবেন, ঠিক আছে? সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স, যারা কটন, জায়রা কটন, সকল কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন হোলসেল রেটে। সারা বাংলাদেশে আমরা ঘরে বসে থেকে মানে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের থেকে, ঠিক আছে? খুবই চমৎকার কিন্তু কালারগুলো আমি দেখাই দিতেছি এক এক করে, যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন। খোলা পিক আছে, পিক দেখলে আপনার কিন্তু প্রতিটা প্রোডাক্টই ভালো লাগবে, ঠিক আছে? পিক দেখলে প্রতিটা প্রোডাক্টই ভালো লাগবে এবং ভিডিওতে যেমন দেখতেছেন সেম টু সেম প্রোডাক্ট পাবেন, ঠিক আছে? এই ডিজাইনটা তো বাই এটা জন্মলগ্ন থেকে ভাইরাল এই ডিজাইনটা, ঠিক আছে? এই ডিজাইনটা জন্মলগ্ন থেকে ভাইরাল, তবে কয়েকটা কালার একটু চেঞ্জ করা হয়েছে। হ্যাঁ খুবই চমৎকার। এটারও আপনারা চার কালার চারটাই নিয়ে নিতে পারেন, কারণ এটার চাহিদা প্রচুর পরিমাণ, এটা স্টকে এনে রাখতে পারি না, শেষ হয়ে যায়, ঠিক আছে? আমরা একটা ড্রেস খুলে দেখাই, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু এই ডিজাইনটাও। ভিডিওটা বড় হয়ে যায় কিন্তু আমরা কি করব, আমাদের দেখতে হবে, মানে যদি আপনি নিতে চান হোলসেলে নিয়ে বিজনেস করতে চান ফুল ভিডিও দেখতে হবে ধৈর্য সহকারে। দেখুন নিচের ডিজাইনটাও কিন্তু মারাত্মক চমৎকার, এটার ব্যাক সাইডটাও কিন্তু প্রিন্টের মধ্যে থাকবে। যদি ভালো থাকে, ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে প্রতিটা প্রোডাক্ট দেখে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? তো অবশ্যই যোগাযোগ করে ফেলবেন। খোলা ছবি আছে, আশা করি খোলা ছবি দেখলে আপনারা বুঝতে পারবেন এগুলোর কোয়ালিটি কেমন। এবং প্রোডাক্ট নেওয়ার সময় তো আপনি চেক করে নিতে পারছেন, অগ্রিম কোনো টাকা আপনাকে আগে দিতে হচ্ছে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনারা কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারতেছেন। এবং হোম ডেলিভারি বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যে কোনো জায়গায় থাকেন আপনি, সকল জায়গায় কিন্তু আমাদের প্রোডাক্ট কিন্তু আপনারা ঘরে বসে থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? যদি ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, প্রতিটা ডিজাইন যদি ভালো লাগে, যার যে ডিজাইনটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। সবগুলো হিট হিট ডিজাইন কিন্তু আজকে আপনাদের ভিডিওর মধ্যে দেখাবো। এই যে তারপর আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা মাশাআল্লাহ একদম নতুন, আপনারা বিভিন্ন পেজে মনে হয় এখনও দেখেন না, একদম নতুন।
তো একটু ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন, এটা বলার একটাই কারণ, ভিডিও বড় হলে আপনারা দেখেন না, পরবর্তীতে কিভাবে অর্ডার করতে হয় বা বিভিন্ন প্রশ্ন করেন, আমরা কিন্তু প্রশ্নের উত্তরগুলো আমাদের ভিডিওতেই দিয়ে দিই সম্পূর্ণ। এটা আমি এটার বর্ণনা দিতেছি। এটা হচ্ছে পিওর সুতি কাপড়ের মধ্যে, মানে আজকের যা কালেকশন দেখাচ্ছি সব পিওর সুতি কাপড়ের মধ্যে পাবেন। রং কস থাকবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, নিচে জমজম সুইস লোন প্রতিটার মধ্যে লেখা থাকবে এবং ওড়না থাকবে আপনার পাক্কা আড়াই গজ, এটার লং থাকবে আটচল্লিশ, বডি থাকবে সিক্সটি প্লাস, পিওর সুতি কাপড়, প্যান্টের কাপড় আড়াই গজ থাকবে। এটা বলার পরও কিন্তু আপনারা অনেকেই ইনবক্সে জিজ্ঞেস করেন যে সাইজ কেমন বা কি থাকবে, এর একটাই কারণ আপনারা ভিডিওটা ফুল দেখেন না। তাই আমার বারবার রিকোয়েস্ট থাকবে আপনারা ফুল ভিডিও দেখবেন। আমরা সকল কিছু কিন্তু ভিডিওর মাঝে সবসময় বলে দিই। প্যান্টের কাপড়টা আড়াই গজ দেওয়া আছে, পাক্কা আড়াই গজ পেয়ে যাবেন, মেপে নিতে পারবেন ডেলিভারি ম্যানের কাছ থেকে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, ঠিক আছে। ওড়নাটা মাশাআল্লাহ অনেক চমৎকার, ক্যামেরাটা হয়তো হয়তো বা ভালোভাবে বোঝা যায় না, ওড়নাটা মাশাআল্লাহ অনেক চমৎকার। যদি ভালো লাগে নিতে পারেন, খুবই রিজনেবল একটা প্রাইজে পাবেন। আর সেট বাই সেট দেখাচ্ছি আপনাদের, কিন্তু চারটা করে নিতে হবে না, আপনারা কিন্তু ভেঙে ভেঙে নিতে পারবেন। যদি এই কালারটা ভালো লাগে আপনি এই কালারটি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, শুধু এই কালারটাই নিতে পারবেন। মানে শুধু বলতে আপনি বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে ছয় পিস বা দশ পিস নিতে হবে, সেই ক্ষেত্রে আপনি নিতে পারবেন। খুবই চমৎকার প্রতিটা ডিজাইন থাকছে। যে এটা হচ্ছে আপনার সিকোয়েন্স এবং আরি কাজ হিসেবে চিনেন অনেকে, কিন্তু এটা কিন্তু মাস্টার কপি জমজমের মধ্যে চলে এসেছে, প্রিন্টের মধ্যে থাকবে মাশাআল্লাহ। এটারও কিন্তু চারটা কালার আছে, চারটা কালার মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। আমরা দেখাই দিব, একটু ধরো দেখাই দিব আপনাদের প্রতিটা ডিজাইন থেকে একটা করে কালেকশন। হ্যাঁ, খুবই চমৎকার কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এবং ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে তার থেকেও ড্রেসগুলো সুন্দর। আপনি প্রোডাক্ট বিক্রি করতে না পারলেও এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং প্রোডাক্ট প্রথম নেওয়ার সময় আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন। এত বড় সুযোগ আপনি কোথাও পাবেন না, ঠিক আছে। প্রথমত আপনাকে একটা টাকাও অগ্রিম দিতে হচ্ছে না। আপনি যদি বিজনেস করেন কেন আমাদের থেকে প্রোডাক্ট নেবেন না, আপনাকে একটা টাকা অগ্রিম দিতে হইতেছে না এবং আপনি প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে না পারলে চেঞ্জ করে নিতেছেন এবং প্রোডাক্ট যখন নিচ্ছেন তখন দেখে নিতেছেন, প্রোডাক্ট ভালো না লাগলে সাথে সাথে ফেরত দিতে পারতেছেন। এত এত সুবিধা থাকা সত্ত্বেও আপনারা নেন না, জানি না কি কারণ। আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে। যারা নেন না অনেক প্রশ্ন করেন তারা নিয়ে নেবেন, দুই তিন পেজ ঘুরে লাভ নাই। আপনারা যেই পেজ থেকে নেবেন এক পেজ থেকে সবসময় কেনাকাটা করবেন, ইনশাল্লাহ অনেক অনেক ছাড় পাবেন এবং সুবিধা পাবেন, ঠিক আছে। খুবই চমৎকার কিন্তু ডিজাইনগুলো আমি একটু ভালোভাবে দেখাই, আপনারা স্ক্রিনশট নেবেন যদি ভালো লাগে। আজকের কালেকশনগুলো কিন্তু সবগুলো একদম ভাইরাল হিট লিস্টের কালেকশনগুলো কিন্তু আজকে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম। তো যে যেটা নিতে চান নিতে পারবেন, ঠিক আছে। কোনো ধরাবাঁধা নিয়ম নেই, আমরা কিন্তু ডিজাইন অনেক অনেক দেখাচ্ছি, আপনার কোনো ধরাবাঁধা নিয়ম নেই। আপনি যদি চান এক পিস এক পিস করে, এই জায়গায় আমরা মনে হয় দশ বিশটার মতো ডিজাইন নিছি, আপনি এক পিস এক পিস করে নেবেন, নিতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, দশটা ডিজাইন থেকে এক পিস এক পিস করে আপনি দশ পিস প্রোডাক্ট নিতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। দশ পিস প্রোডাক্টের হোম ডেলিভারি চার্জ দুইশো টাকা। আর <clears throat> আপনি যদি সুন্দরবন কুরিয়ারে নেন পঞ্চাশ পিস পর্যন্ত দেড়শো টাকায় নিতে পারবেন। তবে সুন্দরবন অফিস থেকে গিয়ে আপনাকে আনতে হবে। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, এটার ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইড মাশাআল্লাহ অনেক চমৎকার। যদি ভালো লাগে এই ডিজাইনটাও আপনারা নিতে পারেন, ঠিক আছে? যদি ভালো লাগে নিতে পারেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালারে আড়াই গজ দেওয়া আছে। ভিডিও তো মনে হয় আপনার পনেরো মিনিটের উপরেও হয়ে যাবে, কারণ অলরেডি নয় মিনিট হয়ে গেছে, ডিজাইন আরও অনেকগুলো বাকি আছে। আমি দেখাতে থাকি, আপনারা দেখতে থাকুন একটু কষ্ট করে। ভিডিও বড় হোক তাতে সমস্যা নাই, কিন্তু আপনারা যদি দেখেন তাহলেই কিন্তু আমাদের সার্থকতা, ঠিক আছে? তো অবশ্যই ডিজাইনগুলো আরও ভালোভাবে দেখাই দেই, যদি ভালো লাগে। প্রতিটা ডিজাইনই চমৎকার, যার যেটা ভালো লাগবে সে সেটাই কিন্তু নিতে পারবেন, যে যেটা ভালো লাগবে যে কোনো ডিজাইন থেকে মিলে। এবং যদি আপনার এত এত কালেকশনের মধ্যে যদি কোনো কালেকশন ভালো না লাগে, আপনি কিন্তু আমাদের পেজটা ভিজিট করতে পারেন। পেজের মধ্যে অসংখ্য কালেকশন আছে, সেম কোয়ালিটির মধ্যে কিন্তু আরও অসংখ্য কালেকশন আছে, সেগুলো আপনারা দেখতে পারেন, ঠিক আছে? আর যদি এগুলো না চান আপনারা কি করবেন, <clears throat> এর থেকেও দামি কোয়ালিটির প্রোডাক্ট আছে, কম দামি আছে, বেডশিট আছে, বাটিক আছে, বুটিক্স আছে, সিকোয়েন্সের প্রোডাক্ট আছে, কাজ করা ড্রেস আছে, প্রিন্টের মধ্যে অনেক অনেক কালেকশন আছে, জমজমের মধ্যে চার পাঁচটা গ্রেড আছে। আপনারা যার যেটা ভালো লাগবে সে সেটাই নিতে পারবেন। বিজনেস করার জন্য সবথেকে উপযুক্ত পেজ হচ্ছে Ajij fashion আমি মনে করি, ঠিক আছে? তবে আপনারা জানি না কি মনে করেন, আপনারা নিয়ে নেবেন আমাদের পেজের মধ্যে ইনবক্সে বা ইনবক্সে না, পেজের কমেন্ট বক্সের মধ্যে দেখবেন যে আপুর আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নেয় তারা জানে আমরা সবসময় প্রোডাক্ট এক্সচেঞ্জ করে দেই এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করি সবসময়। তারপরও মাঝে মধ্যে ভুল ভ্রান্তি হতেই পারে সকলেরই, তো <clears throat> আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ। সকল সুযোগ সুবিধা কিন্তু আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। যদি এই ডিজাইনটা ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, যদি এই কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিতে পারেন, ঠিক আছে? আরেকটা কথা আপনারা মনে রাখবেন, যারা তিন চারশো টাকার প্রোডাক্ট আমাদের কাছে এসে এসে খোঁজেন, আমরা যারা নাকি এক হাজার টাকা, বারোশো টাকা এবং পাঁচশো টাকার প্রোডাক্ট তৈরি করতে পারি, তারা কিন্তু তিনশো চারশো টাকার প্রোডাক্ট তৈরি করতে পারি। এই ডিজাইনটা সব থেকে সুন্দর, তাই এটা লাস্টে রাখলাম। যারা ভিডিওটা এই পর্যন্ত দেখছেন তারা কিন্তু তাদের জন্য এটা সারপ্রাইজ, ঠিক আছে? এই ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল একটা প্রাইসে। আমি একটা ড্রেস খুলে দেখাই, ধরো খুবই চমৎকার এই ডিজাইনটা, মানে এটা থাকেই না বলা চলে। এটা ছবিও আপলোড করা কমই হবে পেজের মধ্যে, যদি হিউজ পরিমাণ স্টকে আসে তাহলে ছবি দিব। দেখুন এত চমৎকার, মানে এটা যদি আপনি কাস্টমারের কাছে এভাবে খুলে ধরেন, আপনি বলেন কাস্টমার নিতে বাধ্য, একশো পার্সেন্ট নিতে বাধ্য এই প্রোডাক্টটা। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, খুবই চমৎকার। এটা হচ্ছে ব্যাক সাইড, প্রিন্টের মধ্যে থাকবে। নিচে হাতার কাপড় এক্সট্রা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? নিচে হাতার কাপড় এক্সট্রা পেয়ে যাবেন, খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন। এগুলো রাফ ইউজ করার জন্য খুবই ভালো। আপনি দুই আড়াইশো টাকা প্রফিট করে এই প্রোডাক্টগুলো বিক্রি করতে পারবেন, ঠিক আছে? দুই আড়াইশো টাকা প্রফিট করে বিক্রি করতে পারবেন। এবং যে কোনো সমস্যায় আপনি যদি সিরা পাটা বা যে কোনো সমস্যায়, এটা তো একশো পার্সেন্ট চেঞ্জ করতে পারবেন। যদি বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রে আপনি চেঞ্জ করতে পারতেছেন, তাহলে সিরা পাটা থাকলে তার আগে চেঞ্জ করতে পারবেন। তো দেখুন খুবই চমৎকার ওনাটা। এটা বাকি কালারগুলো দেখাই দেই, কথা বেশি বলে লাভ নাই, এগারো মিনিট ভিডিও হয়ে গেছে। যদি ভালো লাগে আপনি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন, যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলতে পারেন। খুবই চমৎকার, ভালো লাগার মতো কালেকশন, ঠিক আছে? খুবই চমৎকার, ভালো লাগার মতো কালেকশন। হ্যাঁ, তো সারা বাংলাদেশে আবারও বলতেছি, ক্যাশ অন ডেলিভারিতে আমাদের থেকে প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাবেন। এটা অনেক অনেকবার খুলে দেখাইছি, এইটাও মাশাআল্লাহ অনেক ভাইরাল। এটারও খোলা পিক আছে, আপনারা পিক দেখে অর্ডার করতে পারবেন। এটা আর না দেখাই, এইভাবে দেখাই দিলাম। এটার মধ্যে চারটা কালার আছে, আপনারা ভেঙে ভেঙে নিতে পারবেন। সকল কিছু ভিডিওতে বুঝাই দিছি, তারপরও যারা বোঝেন নাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ইনবক্সে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।